যতই চাপ আসুক সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ, বলছেন কাদের। এদিকে মার্কিন প্রতিনিধির সফর নিয়ে ভুল ধারণায় রয়েছে সরকার, বলছেন মঈন খান। জানাবো কেন জোট করতে চায় না বিএনপি। এবং সর্বশেষ জানাবো প্লাটিনাম জয়ন্তী আয়োজনে আওয়ামী লীগ তরুণদের সামনে রেখে সাজানো হচ্ছে কর্মসূচি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যতই চাপ আসুক সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ, বলছেন কাদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিদেশি কোনো শক্তি নিয়ন্ত্রণ করতে পারে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, যত ষড়যন্ত্র হোক, বিদেশি শক্তির চাপ আসুক, সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ। ওবায়দুল কাদের আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপদেশ দিবস উপলক্ষে আওয়ামী লীগ আয়োজিত আলোচনা সভায় এই কথা বলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল বলেন আমাদের নাকি প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে। ফখরুল সাহেব শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জন্মের চেতনা, মুক্তিযুদ্ধের মূল্যবোধ, মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বাংলাদেশ চেতনা। আমাদের দেশি বিদেশি কোনো শক্তি নয়, নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না। আর যত ষড়যন্ত্রই করুক, যত বিদেশি শক্তির নামে হুমকি ধামকি দিতে পারেন শেখ হাসিনা, আজকে যিনি মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গেয়েছেন, ধ্বংসস্তূপের মধ্যে সৃষ্টির পতাকা উড়িয়েছেন, তিনি কোনো পরশক্তি বিদেশি শক্তির পরোয়া করে না। তিনি পরোয়া করেন বাংলার জনগণকে। এ সময় বন্দি মুক্তি নিয়ে বিএনপি মহাসচিব বক্তব্যের বক্তব্যের সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল আঠাশ অক্টোবর পালিয়ে গিয়ে এখন বেসামাল হয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগকে আক্রমণ করছে। আমি তাকে বলতে চাই, বন্দি মুক্তির কথা বলেন, লজ্জা করে না? জিয়াউর রহমান আওয়ামী লীগ সহ অন্যান্য দলের বাষট্টি হাজার নেতাকর্মীকে জেলে রেখেছিলেন, আপনাদের কতজন? আমাদের তিন হাজার নেতাকর্মীকে গুম করে হত্যা করেছিলেন জিয়াউর রহমান। পঁচাত্তরের পর বিভিন্ন কারাগারে আটক সামরিক বাহিনীর এগারো অফিসারকে জিয়াউর রহমান নাস্তা খেতে খেতে ফাঁসি দিতেন। ওবায়দুল কাদের আরও বলেন, অনেক বলেন বঙ্গবন্ধু স্বাধীনতা বিরোধীর ক্ষমা করে দিয়েছেন, এটা সত্যি নয়। এগারো হাজার স্বাধীনতা বিরোধী কারাগারে ছিল, জিয়াউর রহমান ক্ষমতায় এসে তাদের মুক্তি দেন। এর মধ্যে মানবতা বিরোধী যুদ্ধ অপরাধে জড়িত ছিল সাতশো তেরো জন। সেই ইতিহাস কি ভুলে গেছেন? কথায় কথায় বিএনপি গুম খুন কারাগারের কথা বলে। এ সময় নিজেদের ভেতরে শত্রুতা না করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান দলের সাধারণ সম্পাদক। সেতুমন্ত্রী বলেন, বাংলাদেশ গত চুয়াল্লিশ বছরে সবচেয়ে সাহসী রাজনীতিকের নাম শেখ হাসিনা, সবচেয়ে বিচক্ষণ নেতা, দক্ষ প্রশাসন এবং সবচেয়ে জনপ্রিয় নেতা, সফল কূটনীতিকের নাম শেখ হাসিনা। তিনি বদলে যাওয়া মানুষের বাংলাদেশের উপকার। বঙ্গবন্ধু হলেন পয়েন্ট অফ পলিটিক্স আর শেখ হাসিনা হলেন ম্যাজিশিয়ান অফ পলিটিক্স। এই বদলে যাওয়া বাংলাদেশে আজকে যে ছবি দৃশ্যমান, শেখ হাসিনা ম্যাজিকের পেছনে কাজ করছে।
মার্কিন প্রতিনিধি দল সফর নিয়ে ভুল ধারণায় রয়েছে সরকার, বলছেন মঈন খান। নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরও সেই কথা বলছে বলে দাবি করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। মঈন খান বলেন, সরকারের বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার আটকের একটি মাত্র উদ্দেশ্য হলো এই দেশের মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে ভিন্ন মত পোষণ করতে দেওয়া হবে না, গণতন্ত্র দেওয়া হবে না, সরকার অধিকার হরণ করেছে। তিনি বলেন, যারা বা যে প্রতিষ্ঠানগুলো নির্বাচনের ব্যবস্থা করে থাকে, যেমন নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ সহ সরকার এই সব প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন নিপীড়ন করেছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এই দেশের মানুষ তাদের প্রত্যাখ্যান করবে, এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না, সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিয়েছে। এই সরকারের কোনো ভিত্তি নেই দাবি করে তিনি বলেন, দেশের সাতানব্বই শতাংশ জনগণ তাদের ভোট দেয়নি, এর জন্য সরকার ভীত, বিরোধী দলের নেতাকর্মীদের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভবিষ্যৎ বলে দেবে এই সরকার পরিণতি কি হবে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় স্বৈরাচারী সরকার কি পরিণতি হয়। এদেশের সরকারের বেলায় যে ভিন্ন কিছু হবে এটা কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় না। সরকার এদেশের রাজনীতিক অনেক আগেই ধ্বংস করে দিয়েছে। এমন মন্তব্য করে মঈন খান বলেন, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করে দিয়েছে তারা। দেশে আর সুস্থ ধারার রাজনীতি নেই, এখন আছে পরিহিংসার রাজনীতি, সংঘাতের রাজনীতি, দুষ্ট চক্রান্তের রাজনীতি থেকে সরকার বের হয়ে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতন্ত্রের পথে হাঁটবেন, এটা শুধু আপনাদের জন্য নয়, জনগণের জন্য মঙ্গলজনক। মঈন খান বলেন, সরকার যদি ভাবে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে তাহলে সব সমস্যার সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা। নির্বাচনের আগে যে কথা বলা হয়েছিল যুক্তরাষ্ট্র নির্বাচনের পরও সেই কথা বলেছে। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিরন্তন আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। কেন জোট করতে চায় না বিএনপি? সরকারের বিরুদ্ধে নতুন করে আন্দোলন শুরু করার লক্ষ্যে প্রস্তুতি গ্রহণ করেছে দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা বিএনপি। তারা সাম্প্রতিক সময়ে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে। তবে এইসব বৈঠকে যুগপৎ আন্দোলনের কথা বলা হলেও বিএনপি এখন পর্যন্ত সরকার বিরোধী কোনো জোট করতে রাজি নয়। বিশ দলীয় জোট আনুষ্ঠানিকভাবে ভেঙে যাওয়ার পর বিএনপি এখন পর্যন্ত জোটগতভাবে কোনো আন্দোলন করেনি। তবে বিভিন্ন সরকার বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে তারা সম্পর্ক রেখেছে। আঠাশ অক্টোবর পর্যন্ত এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা যুগপৎ আন্দোলন করেছিল। এখন আবার নতুন করে যুগপৎ আন্দোলন শুরু করার জন্য বিএনপির পক্ষ থেকে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করা হচ্ছে। তবে রাজনৈতিক দলগুলো বিএনপির ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখাচ্ছে না। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে একটি বিষয় সুস্পষ্ট হয়ে উঠেছে, যারা বিএনপির সঙ্গে এতদিন ছিল এবং আন্দোলন করেছে তারা এখন নতুন করে আন্দোলনের আগে একটি লিয়াজো কমিটি করতে চায়, আর আন্দোলনের লক্ষ্য এবং পথ পরিক্রমা চূড়ান্ত করতে চায়। লিয়াজো কমিটির নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হোক সেটাও তারা চায়। কিন্তু বিএনপির পক্ষ থেকে এ ব্যাপারে এখন পর্যন্ত ইতিবাচক সাড়া দেওয়া হয়নি। নানা বাস্তবতার কারণে বিএনপি জোটবদ্ধ আন্দোলন করতে চায় না, লিয়াজো কমিটি করতে চায় না। বিএনপি একাধিক শীর্ষ নেতারা সাথে আলোচনা করে দেখা গেছে তারা যে সমস্ত শারীরিক দলগুলো এখন বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে আগ্রহী তাদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক ঐক্য যেতে চায় না, এমনকি লিয়াজো কমিটি করতে চায় না। এর কারণ হিসেবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলছেন যে সমস্ত শরীর রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করতে চায়। আন্দোলনের মাধ্যমে তারা অনেকেই সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সরকারের দৃষ্টি আকর্ষণ করে সরকারের কাছ থেকে সুবিধা আদায় করা বা রাজনৈতিক দিগবাজি দেওয়ার মধ্যে তারা আন্দোলনকে ঝুঁকিতে ফেলতে পারে। এটি শুধু ওই স্থায়ী কমিটির সদস্য নয়, বিএনপি অনেকের ধারণা। গত বছরের আন্দোলনের অভিজ্ঞতা বর্ণনা করে বিএনপির একজন ভাইস চেয়ারম্যান বলেছেন, বিএনপির সঙ্গে আন্দোলন করার কারণে যারা পরিচিত পেয়েছিল তাদেরই সরকারের সঙ্গে প্রকাশ্য এবং গোপনে যোগাযোগ করেছেন। এদের মধ্যে জেনারেল ইব্রাহিমের কথা বিএনপির অনেক নেতাই বলেছেন। তারা বলেছেন তিনি রাজনৈতিকভাবে একেবারে এতিম ছিলেন। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করার কারণেই তার রাজনৈতিক পরিণতি পরিচিত হয়েছিল, আর সেই পরিচিতিকে কাজে লাগিয়ে তিনি সরকারের সাথে গোপনে আতাত করেছেন। এর আগে অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরীর নেতৃত্ব বিকল্প ধারা প্রসঙ্গটিও বিএনপির অনেক নেতা বলে থাকেন। তাছাড়া আঠাশে অক্টোবরের পর আকস্মিকভাবে মাহমুদুর রহমান মান্না নীরবতাকে নীরবতাকে বিএনপি নেতারা সন্দেহ করেছেন। বিএনপির কাছে এরকম তথ্য আছে যে আন্দোলন বানচালের জন্য সরকারের পক্ষ থেকে অনেকগুলো দলের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং তাদেরকে নানা রকম টোপ দেওয়া হয়েছিল। ভবিষ্যতে আন্দোলন যদি বেগবান হয় তাহলে আবার টোপ দেওয়া হবে। এই সমস্ত লোভ পরিত্যাগ করে শরিকরা কতটুকু আন্দোলনের ব্যাপারে অটল থাকতে পারবে এই নিয়ে বিএনপির মধ্যে সন্দেহ রয়েছে। আর কারণেই বিএনপি এখন আনুষ্ঠানিকভাবে জোটে যেতে চায় না। বিএনপি মনে করে তারা আন্দোলন করবে, তাদের কর্মসূচির সঙ্গে যদি কেউ একমত পোষণ করে তাহলে তারা যুগপৎ আন্দোলন করবে, তবে আন্দোলন তাদের নিজেদেরই করতে হবে, এমনটি মনে করছেন বিএনপির শীর্ষ নেতারা। আর এই কারণে বিএনপি কোনো রকম জোট বা লিয়াজো কমিটির পক্ষে নয়। প্লাটিনাম জয়ন্তী আয়োজনে আওয়ামী লীগ তরুণদের সামনে রেখে সাজানো হচ্ছে কর্মসূচি। বাংলাদেশ আওয়ামী লীগ দেশের প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক সংগঠন। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ও আওয়ামী লীগের ইতিহাস এক সূত্রে গাঁথা। উনিশশো উনপঞ্চাশ সালে তেইশ জুন রোজ গার্ডেনে যাত্রা শুরু করা দলটি এবার পঁচাত্তর বছর পূর্ণ করতে যাচ্ছে। টানা চতুর্থবার সহ পঞ্চমবারের মতো ক্ষমতায় থাকা আওয়ামী লীগ তার প্রতিষ্ঠার প্লাটিনাম জয়ন্তীকে স্মরণীয় করে রাখতে চায়। এই লক্ষ্যে মাসব্যাপী কর্মসূচি পালনের পরিকল্পনা রয়েছে দলটির। ইতিমধ্যে গঠন করা হয়েছে বিভিন্ন উপকমিটি, তারা কাজও শুরু করেছে। এবার কেন্দ্রীয়ভাবে নানা আয়োজনের পাশাপাশি এবারে তৃণমূল পর্যায়ে পর্যন্ত কর্মসূচি পালন করতে চায় আওয়ামী লীগ। এসব কর্মসূচির মধ্য দিয়ে তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বঙ্গবন্ধু এবং দল সম্পর্কে জানতে চায় তারা। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপি যুগান্তরকে বলেন, আমরা আমাদের দলের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে করতে চাই। নতুন প্রজন্মকে টার্গেট করে আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচি পালন করব। মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের ইতিহাস এবং আওয়ামী লীগের ইতিহাস এক ও অভিন্ন। আমরা চাই আমাদের নতুন প্রজন্মকে আওয়ামী লীগের ইতিহাস ও ঐতিহাসিক ঐতিহ্য সম্পর্কে জানাতে। দলীয় সূত্রে জানা গেছে, চূড়ান্ত না হলেও প্রাথমিকভাবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে প্রতিষ্ঠা বার্ষিকীর মূল সমাবেশ আয়োজনের পরিকল্পনা রয়েছে। ক্ষমতাসীনদের আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্বে বঙ্গবন্ধু, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ এবং ইতিহাসে ঐতিহ্য নিয়ে থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন।
অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে দেশের বর্ণাঢ্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে বিএনপিকেও আমন্ত্রণ জানাবে আওয়ামী লীগ। এছাড়া আয়োজনে আমন্ত্রণ জানানো হবে উপমহাদেশ সহ বিভিন্ন দেশের রাজনৈতিক দলগুলোকে। এছাড়া প্রতিষ্ঠা বার্ষিকীতে তরুণ প্রজন্ম যেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মহান মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের ইতিহাস সঠিকভাবে জানতে পারে, সেজন্য জাতীয় এবং তৃণমূল পর্যায়ে আয়োজন করা হবে রচনা প্রতিযোগিতার। আয়োজন করা হবে বিষয়ভিত্তিক জাতীয় আন্তর্জাতিক সেমিনারের। এছাড়া জুন মাসে জাতীয় পরিবেশ দিবস এবং বৃক্ষরোপণ সপ্তাহ পালন করা হয়। জাতীয়ভাবে পালনের পাশাপাশি এই দিবস ঘিরে প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজন সমৃদ্ধ করার পরিকল্পনা রয়েছে দলটির। এছাড়া বিষয়ভিত্তিক উপকমিটিগুলোর পরিবর্তে সভা করে নতুন নতুন আরও কর্মসূচি প্রস্তাব দেবে। তবে সব কর্মসূচি থাকবে খসড়া আকারে। দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুমোদন দিলেই তা চূড়ান্ত হবে। জানতে চাইলে আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল যুগান্তরকে বলেন, সাম্প্রতিক মন্ত্রী সম্পাদক মণ্ডলীর সভায় প্লাটিনাম জয়ন্তী পালন উপলক্ষে প্রয়োজনীয় বেশ কয়েকটি উপকমিটি গঠন করা হয়েছে। তিনি বলেন, ইতিমধ্যে আমাদের সংস্কৃতি বিষয়ক উপকমিটি গঠন হয়েছে। আগামী বাইশ তারিখে বিকাল চারটায় তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে আমাদের এই সাব কমিটির সভা ডাকা হয়েছে। সেখানে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের পরিকল্পনা ও কর্মসূচি নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত নেওয়া হবে। জানতে চাইলে আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক কৌশলী আব্দুস সবুর এমপি যুগান্তরকে বলেন, প্লাটিনাম জয়ন্তী পালন নিয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমাদের দলের সম্পাদক মণ্ডলীর সভাও করেছি। শুক্রবার আমাদের দলের দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবস ছিল। এরপরেই প্রতিষ্ঠা বার্ষিকীর কার্যক্রম পুরো দমে শুরু করব। কেন্দ্রীয় কর্মসূচির পাশাপাশি একেবারে তৃণমূল, জেলা, উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যন্ত নানা কর্মসূচির আয়োজন থাকবে। আওয়ামী লীগের দলীয় সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠার পঁচাত্তর বছর পালন উপলক্ষে গত তিরিশ এপ্রিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত দলের কার্যনির্বাহী সংসদের সভায় কয়েকটি এজেন্ডা নেওয়া হয়। ওই দিন সভা শেষে ওবায়দুল কাদের জানান, এবার পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে মাসব্যাপী কর্মসূচি পালন করবে তারা। কেন্দ্রীয় নানা আয়োজনের পাশাপাশি জেলা, উপজেলা পর্যায়েও নানা কর্মসূচির আয়োজন করা হবে। এরপর ছয় মে আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে দলের সম্পাদক মণ্ডলীর সভা অনুষ্ঠিত হয়। সভায় দলের প্লাটিনাম জয়ন্তী উদযাপনে বিভিন্ন উপকমিটি গঠন এবং নানা কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভাশেষে বিরাট উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তেইশ জুন পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হবে জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, এবার প্রতিষ্ঠা বার্ষিকী আমরা ব্যাপকভাবে পালন করার চিন্তা ভাবনা করছি। থানা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে করার সিদ্ধান্ত নিয়েছি। এ উপলক্ষে তেইশ জুন সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভা করা হবে। সেখানে প্রধানমন্ত্রী সহ দলের নেতৃত্ববৃন্দ, বুদ্ধিজীবী ও বিশিষ্টজনদের আমন্ত্রণ জানাবো। আলোচনা সভার আগে কালচারাল অনুষ্ঠান হবে বলে জানান তিনি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।